আগাও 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 আগাও।
আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব শৃগাল পার্কে ছেলে মেয়েদের নিয়ে ঘুরতে গেলাম।
কোথায়?
এই ভিডিও আজকে আপনাদের সাথে ঘুরতে গেলাম।
ওই যে জিরো নিয়ে আসো,
আর ভিতরের সিনারিটা অনেক সুন্দর। ভিডিওটা আপনারা ধৈর্য ধরে দেখতে থাকুন, আমাদের সাথেই থাকবেন আশা করি।
নিয়ে আসো, নিয়ে আসো। পানি না এগুলোতে। সুন্দর একটা গাছ। হুম, তারপর খালি ফুল ছিঁড়ে দেখছো, ওই যে ছিটতেছে, ওই যে ছিটতেছে, ওই যে ছিটতেছে, ওই যে বেড়াইতেছে, লাড়িলে সিকিউরিটি দেখতেছে। যাও যাও, সিকিউরিটি দেখতেছে খালি। তোমাকে পেতাবে, তোর পেতাবে। দেখার মতো সিনারি, আসলে দেখার মতো সৌন্দর্য। ফুল, ফুলগুলো আসলে অনেক সুন্দর, দেখে মন জুড়িয়ে যায় এরকম ফুল। এই দেখো সুন্দর সুন্দর ফুল, এইখানে আছে কত রকমের হরেক রঙের। আমার বাবাটা তো মাথা ঘেমে গেছে গা, টিস্যু ধরছে পুষো না মাথাটা। এই দেখো কাক কোথায় যাইতেছে, ওই যে কাক যাইতেছে কোথায়, কাকে খাবারের সন্ধান পেয়ে গেছে। আর এইদিকে আছে একবারে মনোমুগ্ধকর একটা সিনারি, দেখলে আসলে অবাক হয়ে যাবেন যে একটা আসলে চোখে পড়ার মতো। সেটা হচ্ছে আমাদের কাশফুল, যেটা আমরা বলি। এখানে ছোট ছোট কাশফুলের মতন ফুল, অসংখ্য ফুল এটাতে রয়ে গেছে, যা দেখলে আপনারা এ করবেন। তাবাচ্চুম দৌড়াচ্ছে। হুম, হাই তাবাচ্চুম সুন্দর, ও ও নাইস, ও এই চলে আসছে তাবাচ্চুম। এই একটা দৌড় দাও তো তাবাচ্চুম, একটা অনেক দূরে যাবা। হ্যাঁ, একটা দৌড় দিছে তাবাচ্চুম, অনেক দূরে যাইতেছে। ওই তো, হুম, ওই তাবাচ্চুম কত দূরে গেছে। কাশফুল দেখে খুবই সুন্দর একটা সিনারি, কাশফুলের সিনারি। Very good.
বাবা।